বীরভূমের মুরারই থানার কেশরী পরিবার দীর্ঘ পঁচিশ বছরের দাম্পত্যে নিঃসন্তান ছিলেন এই পরিবার। মুরারইয়ের অরুণ প্রসাদ কেশরীর সঙ্গে উত্তর চব্বিশ পরগনার নৈহাটির সঙ্গীতার বিয়ে হয়েছিল। পেশায় মুদি দোকানদার অরুণ প্রসাদ কেশরীর হাই প্রেশার এবং হাই সুগারের রোগী ছিলেন। নিজের শারীরিক অবস্থার কথা বিবেচনা করে তিনি নিজের শুক্রাণু সংরক্ষণ করেছিলেন কলকাতায়। দীর্ঘ দাম্পত্যে সন্তান না হওয়ার যন্ত্রণা এই দম্পতিকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তার মাঝে বছর দুয়েক আগে মারা যান অরুণ প্রসাদ কেশরী। সন্তান পাওয়ার তীব্র ইচ্ছে আর বংশকে বাঁচিয়ে রাখার তাগিদ থেকে স্বামীর সংরক্ষিত শুক্রাণুতে গর্ভবতী হন সঙ্গীতা কেশরী। ইতিমধ্যে তিনি স্বামীর ব্যবসারও হাল ধরেছেন। মঙ্গলবার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন তিনি। জটিলতার কারণে সেই দিন সঙ্গীতাকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। রাতে অস্ত্রোপচার করা হয়। আড়াই কেজি ওজনের পুত্র সন্তান জন্ম দেন সঙ্গীতা কেশরী।
পেটে বাচ্চা ছিল, ঠিক আছে, দু বছর আগে মারা গেছে, মানে দু বছর হলো মারা গেছে স্বামীটা। হ্যাঁ, স্বামীটা আর মারা গেছে দু বছর। পেটে মানে বাচ্চা হলো, বাচ্চা ছিল আগুতে, স্বামীটা ছিল তো এমনি যেমনি করছিল অমনি, মানে ওদের বাচ্চা টাচ্চা হতো না তো, মানে দেখিন দেখিন বাচ্চাটা তো দুটো নষ্ট হয়ে গেছিল, আর মানে এটা মানে বেঁচে যাবে আবার নিল তো।
স্বামীর মৃত্যুর পর তাঁর শুক্রাণুতে গর্ভবতী হওয়ার পদ্ধতিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় ইনভিট্রো ফার্টিলাইজেশন, যাকে সাধারণ ভাষায় বলা হয় টেস্ট টিউব বেবি পাওয়ার পদ্ধতি।
চিকিৎসা বিজ্ঞানের এই যে অভিনব ঘটনা, সেই ঘটনার আমরা সাক্ষী এবং অংশীদার। একটি মা যার স্বামী মারা গেছেন, কিন্তু তার শুক্রাণু রক্ষিত ছিল একটি জায়গাতে, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা আমরা বলি ইনভিট্রো ফার্টিলাইজেশন, সেই পদ্ধতিতে মা গর্ভবতী হন। এবং এই যুগে প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে এরকম একটি সিদ্ধান্ত নিয়ে চিকিৎসা বিজ্ঞানকে কাজে লাগিয়ে গর্ভবতী হয়েছেন এবং মা হয়েছেন, এটা একটি বিশেষ ঘটনা হিসেবে আমরা উল্লেখ করতেই পারি। বলা যায় যে যে বয়সে তিনি মা হয়েছেন সেটা একেবারে জীবনের মা হওয়ার শেষ বয়স, আটচল্লিশ বছর বয়সে তিনি মা হয়েছেন। তার সঙ্গে ডায়াবেটিসে আক্রান্ত, উচ্চ রক্তচাপও তার আছে, তার চিকিৎসা তিনি পাচ্ছেন। এরকম একটি মা একটু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে মা হয়েছেন। এবং আমরা যখন এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা ইনভিট্রো ফার্টিলাইজেশনের সঙ্গে যুক্ত হতে পারলাম, সেটা ভেবে আমাদের সত্যি আনন্দ হচ্ছে, আমরা গর্বিত এবং আমরা চাই।
আটচল্লিশ বছর বয়সে ও স্বামীর মৃত্যুর দু বছর পর সন্তান ধারণের এই সিদ্ধান্তকে কুর্নিশ জানাচ্ছে অনেকে, কিন্তু প্রসূতির পরিবারের কেউ তার পাশে নেই এই সময়।
এবার বাচ্চা নেওয়ার জন্য মানে ওদের ঘরের লোক আপত্তি করছে যে তুমি বাচ্চা নিলা তো আমি কেউ হয় না, এখন আমিও এখন আমার কেউ হয় না, তা এখন ওর দিদি আমি, ওটা আমার দিদি। আমার সাথে যোগাযোগ বলতে গেলে আমার ছেলে সাথে কাজ করতো, ওর স্বামীটা ছিল তো সাত বছর কাছে যখন আমার ছেলেটা, তখন দেখায় ওদের কাছে, মানে ওরাই পড়ালছে আমার ছেলেকে, ওদের ঘরেই থাকেছে। তাছাড়া এমন কিছুই আমাদের সাথে ওদের সম্পর্ক নাই।
রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে এই মুহূর্তে ভর্তি সঙ্গীতা কেশরী, কিন্তু পাশে নেই পরিবার। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.